এই যে বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে যেয়ে এরা তো যুক্তরাষ্ট্রের লোক বিশাল বড় এক রেকর্ড করে ফেলাইছে, যে রেকর্ডের খবর ইতিমধ্যেই ফেসবুক এবং মিডিয়া যুগে ভাইরাল। তো এই যে রেকর্ডটা এরা করছে, আপনাদের কি মতামত? কি মতামতটাই বাংলাদেশ ক্রিকেট টিমের মতামত নিয়ে আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাইবেন। আর আমরা আমরা একটু স্ক্রিনে দেখাইতে চাই যে দারুণ দারুণ যে প্লেয়াররা ইতেনা যে মনে করেন যে যে পরিমাণে রান করছে, এটা আপনাকে আমরা একটু দেখাবো, আপনাকে এই স্ক্রিনে আমি তুলে ধরতে আসি। এবং বিভিন্ন পত্রিকার থেকে যে নিউজগুলো হয়েছে, লাশ সরম ভুলে গিয়ে বাংলাদেশের জয় না, বাংলাদেশের না, ইয়াই মানে নতুন শিশু টিম যুক্তরাষ্ট্রের কাছে পরাজয় বরণ করছে বাংলাদেশ। এইটা আসলে মান্য নেওয়ার মতো কিনা? খেলাধুলা হার জিত থাকে, কিন্তু এই এইরকম হার জিত এত আসলে চিন্তা করার বাইরে। দর্শক মণ্ডলী, আমরা যারা ক্রিকেট টিমে যারা খেলতে গেছে, এই টিমে নিয়ে যদি আপনাদের কারো প্রতি যদি কোনো মন্তব্য থাকে আপনারা জানাইয়েন একটু আমাদের কমেন্টসের মাধ্যমে। বাংলাদেশ ক্রিকেট টিম যে কামটা করছে, এ কামে আর থায় না কিছু। এরা কি বিশ্বকাপ জিতবে আমি জানি না। এই যে দুই হাজার চব্বিশ তো চলে, এরা দুই হাজার একশো সালেও কি পারবে এই যে বিশ্বকাপ আনতে? না আনতে পারলেও অসুবিধা না, বিশ্বে তো রেকর্ড একটা করে ফেলাইছে, এই রেকর্ড তো আর কেউ করতে পারে না। যাক, বাংলাদেশকে অভিনন্দন। এটা মনারা ইয়া আপনারা যে খেলছেন, মনারা চমৎকার খেলা খেলছেন। বাবাজির আপনারা আপনাকে দোয়া করি আমরা, আপনারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করেন এবং যে যেখানে আছেন উজ্জ্বল করে এইরকম ডুবাইয়ে দেন, কোনো আপত্তি নাই। আপনাকে তো বিশাল বড় আছেন, আপনার টাকা পয়সা সোনা গয়না ক্ষমতা সব দিক দিয়ে আপনাকে দেশের রেজাল্ট গোল্লায় গেলে তো আপনাকে সমস্যা নাই। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশ ক্রিকেট টিম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যেটা নোবেল পাওয়ার মতো যে একটা ম্যাচ খেলছে, এই বিশ্বকাপে যাইয়ে হুতি গেছে, এই এই বিষয়টা নিয়ে আপনারা একটা কমেন্টস করবেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন এরাও একটু বললেন যে আপনারা যদি এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা যদি দেখে থাকেন, তো এইটা একটু আপনারা একটু মন্তব্য করেন আর কি, যে কী খেলা দেখছেন আপনারা, আর আমরাও যে কী খেলা এরা দেয়ছে মোরাও দেখছি আর কি, আর আপনারাও দেখছেন। যাই হোক, আপনাদের যদি এরপরে যদি কারো কোনো ক্ষোভ থাকে, কারো প্রতি যদি কোনো আবদার থাকে বাংলাদেশের এই সেলিব্রিটি এই যে ক্রিকেট টিমের, এবং যারা এই পাঠাইছে, যারা এই খেলতে যারা পাঠাইছে, এরাও দল ঘোষণা নিয়েও এরা মতামত দেখছি, এটা কামটা ঠিক করে না। ভালো ভালো স্টার মিস্টার প্লেয়ার গো ইহারা থুয়ে গেছে বাংলাদেশে, যাই হারবে রম্পা। যাই হোক, আপনার রম্পার মধ্যে তো এরা রম্পা ঘটাইয়া দিচ্ছে, যে ঘটনা ইতে আমাকে আর মান সম্মান থাকে না। যাক, মান সম্মান যেটু রাখছেন ধন্যবাদ, যে দশ রানে আউট না, এগারো রানে আউট না, এটা মান সম্মানটা রয়েছে। যাক, তারপরেও যে চুয়ান্ন পঞ্চান্ন রান করছেন তাতে আমরা খুশি। তারপর পাঁচ উইকেটে মানে এই যুক্তরাষ্ট্রে যাচ্ছে, হ্যাঁ আমরা খুশি। আপনারা বাবু জীবনের জীবনটা যেরম লইয়ে গেছেন ওরকম জীবনটা লইয়ে বাংলাদেশে আবার আইয়ে পারেন, এইটাই আমরা খুশি। আপনারা যে কি করবেন দুই হাজার একশো সালে না দুই হাজার একশো এক সালে আমরা যে এই যে পাইতে পারি এই বিশ্বকাপ, হুম, এইটা আমরা বুঝছি যে আপনারা পারবেন, আমাকে প্রতি আপনাকে আস্থা আছে। তো মনারা ভালো থাকেন, কাকুরা ভালো থাকেন, আর কথা বাড়াবো না, পরে আবার কথা।